Everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে শনিবার। তো আজকে দেখো এখন সন্ধ্যাবেলা দেখো রেডি হয়ে নিচ্ছি। সন্ধ্যা ঠিক না, এখন ঘড়িতে বাজে 8টা। তো রেডি হয়ে নিচ্ছি, যাবো হচ্ছে ঠাকুর দেখতে। তো এটা যেহেতু ফাল্গুন মাস, তো আজকে একটু আমাদের এখান থেকে অনেকটা দূর, তো জায়গাটার নামটা কিছুক্ষণ পর বলছি, এখন ভুলে গেছি সেই জন্য বলতে পারলাম না। তো সেখানে হচ্ছে মা পাতাল ভৈরবীর আজকে পূজা, তো সেখানেই কিন্তু মাকে দেখতে যাবো। তো এটা নিয়ে হচ্ছে 2 বছর দেখতে যাচ্ছি, আগের বছরেও গিয়েছিলাম, আবার এবছরেও যাচ্ছি। তো যাবো আমি, ছেলে আর হচ্ছে আমার বর। তো সেই জন্য দেখো হচ্ছে আমি রেডি হয়ে গিয়েছি। আর এইদিকে এই যে দেখো আমার ছেলেকেও রেডি করে দিয়েছি। তো এবার খালি হচ্ছে আমার বর গেছে হচ্ছে পাম্পে তেল তুলে আনতে গাড়ি থেকে। তো ও এলেই কিন্তু হচ্ছে তিনজনে একসাথে বেরিয়ে পড়বো। তো যাই হোক, চলো তাহলে এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কেউ স্কিপ করো না, সঙ্গে থাকো ও আমার সঙ্গে মাকে দর্শন করো।
প্রথমেই বলে দিই, এটা কিন্তু এক সপ্তাহ পর কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। তো এক সপ্তাহ আগে মানে আগের শনিবারেই কিন্তু আমি গিয়েছিলাম হচ্ছে ঠাকুরটা দেখতে। আর এখানে কিন্তু আমি এইটা নিয়ে সেকেন্ডবার আসলাম। আর এখানে কিন্তু ঠাকুর দেখতে প্রচুর লোক হয় আর প্রচুর পরিমাণে কিন্তু ভিড় হয়। তো আমরা যখন এসেছিলাম তখন কিন্তু মা কিন্তু এখনও আসেনি, তো মাকে হচ্ছে আনতে গিয়েছিল। তো তার মধ্যে আমরা দেখো এখন কিন্তু অল্প ভিড় আছে, তো তার মধ্যে কিন্তু মেলাটা প্রথমে ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। তো এখান থেকেই প্রথমে আমার ছেলেকে দেখো একটা হচ্ছে রবারের সেট কিনে নিল। তো ছোট্ট পাপ্পুতে যে রবারগুলো পাওয়া যায় ওই যে দেখো, তো ওটা প্রথমে কিনে নিল। তো তারপরে দেখো এই যে আমি আর আমার বর একটু রাস্তার এই সাইডে করে গিয়ে দাঁড়িয়ে আছি। এদিকে হচ্ছে আমরা দেখো মেলাতে ফুচকা খেয়ে নিয়েছিলাম, নিয়ে তো আমি একটা আমার নিজের জন্য ব্যাগ কিনে নিয়েছিলাম, একটা প্রজাপতি কিনে নিয়েছিলাম। তো নেবার পর কিন্তু তারপরে এখানে মায়ের জন্য অপেক্ষা করছিলাম, মাকে কিন্তু আনতে চলেও গিয়েছিল। এখানে বেশি দূর কিন্তু মাকে আনতে যায় না, তো এবারে কিন্তু চলে আসবার মতো প্রায় সময় হয়েই গিয়েছে। তো দেখো চলেই এসেছে। তার আগে কিন্তু এখানে দেখো বাচ্চারা ব্যান্ড পার্টি বাজাচ্ছিলো। আর এখানে যে বড় মাঠটা দেখছো, তো এখানে কিন্তু প্রচুর প্রচুর কিন্তু দেখো রাস্তার সাইড ধরে কিন্তু মেলা বসেছে, ওই যে দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু ডিজের একটা সেট করা আছে। আর আমার ছেলে তো এখানে প্রচুর আনন্দ করেছে, কি বলবো বন্ধুরা। কারণ হচ্ছে কি এখানে ডিজে যেটা দেখছো, তো ওখানে গান চালাচ্ছিলো, তো সেটা দেখে তো আমার ছেলে খুবই নাচানাচি করেছে। ও কিন্তু গান চললে খুবই আনন্দ করে। এবারে হচ্ছে মা দেখো চলেই এসেছে। তো এবার দেখো মা কিন্তু মণ্ডপের দিকে যাচ্ছে। আর এখানে কিন্তু মাকে গাড়িতে করে আনা হয় না, তো মাকে দেখো কিন্তু সবাই দেখো কাঁধে করে একটা বাঁশের সাহায্যে কিন্তু মাকে নিয়ে আসা হয় এখানে। তো এই যে দেখো মায়ের কিন্তু এখানে 8টা হাত।
মাকে দেখে কিন্তু এবারে বাড়ির দিকে কিন্তু আমরা চলে যাব, কারণ হচ্ছে অনেকটা আবার যেহেতু আমাদের যেতে হবে তার জন্য একটু লেট হয়ে যাচ্ছে, তার জন্য। আর আমার ছেলে কিন্তু মাকে দর্শন করার পর কিন্তু ও একদমই থাকে না, খুবই কান্নাকাটি করে। আগের বছরও ঠিক কান্নাকাটি করেছিল, এবছরেও ঠিক সেরকমটাই ও করেছিল। মা মণ্ডপে আসার পর কিন্তু মাকে কিন্তু ও কাছে গিয়ে দেখে না, ওর জানি না সেটা কিসের জন্য ও কাছে যায় না, দূর থেকেই কিন্তু মাকে দেখে নেয়। তো দেখে নেওয়ার পরেই কিন্তু বাড়ি চলে যাই আমরা। তারপরেও কিন্তু আমি একবার গিয়েছিলাম, খুব কাছ থেকেই কিন্তু মাকে একটু দেখে আসলাম। তো একাই হচ্ছে গিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কিন্তু ভিড় হয়েছিল, যত রাত বাড়ছিল কিন্তু ততই কিন্তু এখানে ভিড় বাড়ছিল।
এখন বেজে গেছে হচ্ছে 10:45। তো এখন কিন্তু বাড়ি আসলাম। তো এসে দেখো প্রথমে তো বিছানাপত্র গুছিয়েই গিয়েছিলাম, তো প্রথমে ড্রেসটা চেঞ্জ করবো আর ছেলেকে এবারে হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো, কারণ ওর হচ্ছে ঘুম পেয়ে গেছে, ঘুমাইনি তার জন্য।
তোমরা দেখবে আমি ড্রেস চেঞ্জ।
তো জানাচ্ছি তোমাদের সবাইকে শুভরাত্রি।